তো hello guys, good morning, welcome back to my new YouTube channel. আজকে আমি ঘুম থেকে উঠে বেরিয়েছি একটু মাঠের দিকে, মাঠে একটু এসেছি। দেখতে পাচ্ছ আমাদের মাঠ। গাইস এখানে যতগুলা জমি দেখতে পাচ্ছ সব জমিগুলো আমাদের।
शाबाश बेटा,
দেখো চারিদিকে যেখানে তাকাবে সব আমাদের জমি। আর এটা হচ্ছে আমাদের বাড়ি, দেখতে পাচ্ছ বাড়ির এক নম্বর গেট, সেপাশে আছে দু নম্বর গেট।
अमेरिका क्या कहता था? क्या हो तुम? आज हम कहते तू क्या है बे?
এটা আমাদের বাড়ি দেখতে পাচ্ছ। তো গাইস দেখতে পাচ্ছ এটা কি গাছ বলতে পারবে কেউ? যদি কেউ জানো কমেন্ট করে বলবে। এটা হচ্ছে আলু গাছ, এপাশে লঙ্কা গাছ হয়েছে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে লঙ্কা গাছ, এপাশে হচ্ছে আলু গাছ। তো এটা বর্তমানে কি আমি নিজেই জানি না, যদি কেউ জেনে থাকো তাহলে কমেন্ট করবে। আর এটা হচ্ছে আমাদের পেঁয়াজ গাছ, এটা হচ্ছে সেইটা, এটা সেইটা।
शाबाश बेटा।
এদিকেও পেঁয়াজ। এগুলা হচ্ছে গোলাপ ফুলের গাছ, দেখতে পাচ্ছ আমাদের গাছে গোলাপ ফুল হয়েছে হলুদ কালারের।
रुको जरा, सबर करो।
এটা হচ্ছে গোলাপ গাছ। তো এটা হচ্ছে ধনেপাতা গাছ, জানো সবাই। দেখতে পাচ্ছ এখানে আমাদের আলু চাষ হয়েছে, সেখানে লঙ্কা, এপাশে হয়েছে লঙ্কা গাছ। এটা আখের গাছ। তো গাইস এটা হচ্ছে আমাদের কলা বাগান, দেখতে পাচ্ছ আমাদের কলা বাগান।
তো গাইস, আমি মাঠে এসেছিলাম ঘুরতে, আমি বুঝতে পারিনি ঘুরতে এসে এরকম একটা জিনিস দেখতে পাবো। তো দেখাচ্ছি তোমাদেরকে জিনিসটা, দেখো। তো দেখো গাইস, মাঝরাত্রেকে মেরে খুন করে দিয়ে চলে গেছে,
খতম, বাই বাই, টাটা।
দেখতে পাচ্ছ জিনিসটাকে। তো ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।